New York সিটিতে সাশ্রয়ী আবাসন নির্মাণের জন্য $৫০০ মিলিয়ন বিনিয়োগের ঘোষণা দিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। সোমবার অলবেনিতে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। ভাড়াটিয়াদের সুরক্ষার জন্য স্টেটের মালিকানাধীন সম্পত্তিতে আবাসন তৈরি করা হচ্ছে বলে জানান তিনি।
নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল বলেন, new York state আবাসন সংকট সমস্যা রয়েছে, বিশেষ করে new York সিটির মধ্যে এই সমস্যা অনেক বেশি।
New York State is experiencing a housing crisis. It's across our state, but particularly acute here in New York City.
তিনি আরও বলেন, নিউ ইয়র্কের বাসিন্দাদের অন্য স্টেটে চলে যাওয়ার প্রধান কারণ হচ্ছে বাড়ি ভাড়ার হার বেশি।
This is also one of the top reasons people leave our state is the prohibitive cost of housing.
3 বছর আগে গভর্নর হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে new York স্টেটের প্রতি তার দৃষ্টিভঙ্গি স্পষ্ট বলে জানান তিনি। বাসিন্দাদের প্রয়োজন মেটাতে বাড়ি নির্মাণ করার জন্য জায়গা চান governor.
And since I became governor 3 years ago, my vision for New York State has been crystal clear. I want it to be a place where we build the housing that New Yorkers so desperately want and need.
New ইয়র্কের আবাসন সংকট মোকাবেলা, স্টেটকে আরও সাশ্রয়ী বাসযোগ্য করে তোলা তার প্রশাসনের কাজের অংশ বলে জানান হোকুল।
This is all part of our work to help New Yorkers as well as end our housing crisis and make our state more affordable and more livable.
ভাড়াটিয়ারা যাতে সাশ্রয়ী মূল্যে আবাসন পায় এজন্য স্টেটের মালিকানাধীন সম্পত্তিতে 15,000 নতুন বাড়ি নির্মাণের জন্য $500 মিলিয়ন বিনিয়োগের ঘোষণা দেন তিনি।
New protections for renters. $500 million to build up 15,000 new homes on state-owned property.
এছাড়া $25 বিলিয়ন বাজেটে স্টেট জুড়ে 5 বছরে 10,000 ইউনিট নতুন বাড়ি তৈরি ও সংরক্ষণের কাজ এগিয়ে চলছে।
Our continuing 5-year, $25 billion housing plan, which will create or preserve 100,000 affordable units statewide.
বাসিন্দাদের জন্য সাশ্রয়ী মূল্যে আবাসন তৈরির জন্য তার প্রশাসন সবসময় আন্তরিক বলে জানান তিনি। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।